কি করছো? ব্রাশ? ব্রাশ করছো না কোলগেট খাচ্ছ? আমি দেখি তো। ব্রাশটা নাও। দেখো মুখটা ঢং করছে। ছি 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 ছি। তাড়াতাড়ি ব্রাশ করো, আমি ব্রাশ করা দেখি কীরকম ব্রাশ করছো দেখি সুন্দর করে। চলো ব্রাশ করি, ব্রাশ করি, আমরা সবাই ব্রাশ করি। ব্রাশ করলে দাঁত সুন্দর হয়, ব্রাশ করলে দাঁত চকচকে হয়। চলো দূর করি, দূর করি, জীবাণুদের দূর করি। জীবাণু ভালো নয়, দাঁতের ফাঁকে লুকিয়ে থাকে। চলো চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি দামায় দাও। Give me the paste. কোথায় ঢাকনা, কোথায়? Thank you. দাও একটুখানি দিয়ে দিই। তুমি অলরেডি অনেকটাও কিন্তু খেয়েছে। হ্যাঁ আমি দেখেছি, আমি এখানে বসে বসে লুকিয়ে লুকিয়ে দেখেছি সানা কোলগেট খাচ্ছিল। ছ্যা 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 ছ্যা। ই মা, এই কোলগেট খাচ্ছে! কোলগেট কি খাওয়া যায় নাকি? ছ্যা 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 ছ্যা। সবাই দেখো সানা না এগুলো করছে। হ্যাঁ, ও যখন বড় হবে তোমরা সবাই বলবে ও দুষ্টুগুলো করেছে। হ্যাঁ কি সুন্দর ব্রাশ করছে দেখো সানা। Very good, very good. করো করো, সামনে দাঁত দেখো, সামনের টিথ। ইয়েস। ওমা, চলো মুখ ধোবো, চলো। জল, হ্যাঁ মুখ ধোবো, চলো।